আজ নদিয়ার তাহেরপুরে কিশোর কুমার ফ্যান্স ক্লাবের উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বনামধন্য গায়ক কিশোর কুমারের পঁচানব্বইতম জন্মদিন পালন করা হয়। কেক কেটে প্রিয় গায়কের জন্মদিন পালন করার পাশাপাশি কিশোর কুমারের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানায় ফ্যান ক্লাবের সদস্যরা। এছাড়াও কিশোর কুমারের গাওয়া জনপ্রিয় বেশ কয়েকটি গান পরিবেশন করেন ফ্যান ক্লাবের সদস্যরা। আগামী দিনে আরও বড় করে এই অনুষ্ঠান করা হবে বলে জানান কিশোর কুমার ফ্যান ক্লাবের সদস্যরা।
আজকে আমরা শ্রদ্ধেয় কিশোর কুমারজির পঁচানব্বইতম জন্মদিন উদযাপন করছি। সকাল থেকেই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে থেকে শুরু করে আমরা শুরু করেছি। এই নিয়ে বিগত পাঁচ বছর আমরা এরকমভাবে সেলিব্রেট করছি। আগামীতেও ইচ্ছা আছে এর থেকে বড় করে আমরা সেলিব্রেট করব।
কাদের উদ্যোগে হচ্ছে?
এটা কিশোর কুমার ফ্যান ক্লাবের উদ্যোগে হচ্ছে তাহেরপুর। পাশাপাশি যেহেতু আছে পঁচানব্বইতম জন্মদিন কিশোর কুমারের, তাই আমরা তাহেরপুর এবং পার্শ্ববর্তী এলাকাতে সোশ্যাল ওয়ার্কও করছি। সারাদিন পঁচানব্বইটা আমরা বৃক্ষরোপণ করব। আজকে যেহেতু পঁচানব্বই বা জন্মদিন উদযাপন বলে পঁচানব্বইটা বৃক্ষরোপণ করবো সারা দিনব্যাপী, এবং তার পরিচর্যাও আমরা কিশোর কুমার ফ্যান ক্লাবের পক্ষ থেকে করব সমস্ত জায়গাতে।
সূচনাটা কিভাবে হলো?
সূচনাটা অ্যাকচুয়ালি এখানে যারা রয়েছি আমরা এখানে সবাই বিভিন্ন কর্ম কর্মে ব্যস্ত, কাজকর্মে ব্যস্ত। দিন এসে সবাই টায়ার্ডনেস অবস্থাতে এসে সন্ধ্যেবেলা থেকে আমরা এখানে প্রতিনিয়তই একটু গান বাজনার মধ্যে থাকি। সবাই আমরা ট্রাকে গান বাজনা করি। এখানে শিল্পীও আছেন যারা মূলত স্টেজ পারফরমেন্স করেন, তো তাদেরকে নিয়ে এটা শুরু হয়। এখানে সবাই আমরা কিশোর কুমারজি অন্ধ ভক্ত ফ্যান, তো সেখান থেকেই গান বাজনা
আজকে কিভাবে উদযাপন হলো শুরু থেকেই?
শুরু থেকে আমরা সকালবেলা কেক কেটে সেলিব্রেট করলাম প্রথমে, তারপরে আমরা ছবিতে মাল্যদান পুষ্পস্তবক দিলাম, দিয়ে আমরা আসতে শুরু করলাম। এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, আরও অন্যান্য কাজ সারাদিন ধরে রয়েছে, সারা রাতে রয়েছে।
সারাদিন ধরে কি
আমাদের এখানে আজকে মানে সোশ্যাল যারা রাস্তায় যাবে তাদের জন্য মিষ্টি বিতরণের ব্যবস্থা রয়েছে। রাস্তা থেকে যারা পথযাত্রী রয়েছে তাদেরকে আমরা দেবো।
এছাড়া লজেন্সও বিতরণ করা হচ্ছে?
হ্যাঁ, করবো আমরা, লজেন্স বিতরণ আছে।
লজেন্স বিতরণ করবো। কি নাম আপনার?
আমার নাম দেবেশ দে।
এই এই জায়গাটা গ্যাপ আছে, এখানে গেলে বসে গেলে ভালো হবে।
মিলন তিথির পূর্ণিমা মোছায় অন্ধকার। সলাজে নত আখি দুটি চোখ ভরে দেখি, সলাজে নত আখি দুটি চোখ ভরে দেখি, যে আখির তারায় তারায় লেখা ছিল নামটি আমার, যে আখির তারায় তারায় লেখা।